কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম নতুন একটি গেম প্লে ভিডিওতে, আমি আর আমার মামাতো ভাই, যাকে আপনারা আগে থেকে চিনেন। সো আজকে আমরা সকাল থেকে মাইনক্রাফট খেলতেছিলাম, মাইনক্রাফট রিয়েল লাইফ খেলতেছিলাম, বাট এখন ভাবলাম যে একটা মাইনক্রাফট গেম ডাউনলোড করা যাক। একটা মাইনক্রাফট গেম ডাউনলোড করছিও, তো চলুন আপনার সাথে খেলা যাক। আমি অনেক আগে ডাউনলোড করছি, ভাবছিলাম যে এই শুক্রবারই আপনাকে দেখাবো। সো চলো,
আর একটা ফেক কথা হলো, ও কিন্তু সার্ভাইভাল মোডে একদমও খেলে না, ও সবসময় খেলে ক্রিয়েটিভ মোডে।
একটা এখন সার্ভাইভাল মোড ডাউনলোড করছি। চলো আপনার সামনে নতুন এখন ওয়ার্ল্ড ডাউনলোড করব।
আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করবেন না যদি ও সার্ভাইভাল মোডে টিকে থাকতে না পারে।
ঠিক আছে, ঠিক আছে, এটা সিরিজ হবে, ঠিক আছে।
ঠিক আছে, চ্যালেঞ্জ।
আর আজকে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর মারবেন। আজকে আমরা আরেক জায়গায় শিফট হয়েছি এখন, মানে আমরা সেট আপে নাই, আমরা এখন সেট আপে নাই, আমরা আরেক জায়গায় মানে গেছি, আজকে একটা বেড়াতে আসছি।
আমাদের নতুন ঘরের সেট আপ নাই,
তো বাই, চলো গেম কথা না বাড়ে গেম শুরু করা যাক। সো স্ক্রিন রেকর্ডার চালু হয়ে গেছে। এখন আমরা ফাইনালি মাইনক্রাফটের ভিতরে আছে। আমার অনেকটুকু মন দুঃখ করতেছে, কেননা স্ক্রিন রেকর্ডার চলতেছে।
ও পারবে না, আমি জানি ও পারবে না, কখনো পারবে না।
না না, স্ক্রিন রেকর্ডার চলতেছে ভাই, কি রে ভাই, স্ক্রিন রেকর্ডার চলতেছে। তারপর আবার মাইনক্রাফট এত ভারী একটা গেম। সো ফার্স্ট আমি দেখাইনি এটা যে সত্যিকারের মাইনক্রাফট, দেখতে পাচ্ছেন সব ঠিক আছে। হ্যাঁ, এটা একটু ফেক, মাইনক্রাফটটা ফেক, বাট মাইনক্রাফট চালানোর মতো, ঠিক আছে। চলো গেম স্টার্ট করা যাক, প্লে।
প্লে করা যাক। আপনারা যদি সাপোর্ট করেন এতদিন আমরা পিসিতে খেলতাম।
আমি আগে এটাকে ছোট করি, এটাকে গোল করে নিই, ঠিক আছে? একটু দাঁড়ান, এটাকে গোল। তোমার চেয়ারটা এখন দেখাই যাচ্ছে না একদম, এটাকে থাক একদম না,
উজ্জ্বল দিস না, ড্রিপ দে।
যাই হোক,
আরে এটা এখানে দাঁড়া, তোর আমি দেখাই। এটা এখানে আছে না, এখানে উষ্ণ দে, উষ্ণ, অন্ধকার দিস, অন্ধকার দে,
অন্ধকার দিলে সুন্দর লাগবে না বেড়া,
এটা দে, এটা দে, হ্যাঁ উষ্ণ দে, এটা ঠিক আছে।
এই লাইটটার কারণে।
লাইটটা একটু সমস্যা করতেছে,
ঠিক আছে, এবার ঠিক আছে। এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ওয়ার্ল্ড আছে আমার এখানে। মাথা একটু উঁচু করো, তোমার চেহারাটা দেখা যাচ্ছে না।
ঠিক বলছো।
হোল্ড, একটু দাঁড়ান, লাইটের সেট আপটা আশা করি ঠিক হচ্ছে, এবার ঠিক হচ্ছে।
এবার ঠিক আছে।
দাঁড়ান, আমাদের মাথা দেখা যাচ্ছে না। আচ্ছা, আশা করি দেখা যাচ্ছে।
সো গাইস
সো দেখতে পাচ্ছেন, আচ্ছা সরি, এটা আমাদের দুইটা ওয়ার্ল্ড, আমি একটা ক্রিয়েটিভ ওয়ার্ল্ড আর একটা সার্ভাইভাল ওয়ার্ল্ড। আপনার জন্য আমি নতুন ওয়ার্ল্ডই ডাউনলোড করব।
দাঁড়ান, দাঁড়াও, তোমার সত্য কি ছিল?
কেন নতুন ওয়ার্ল্ডে খেলবো তো, ওটা সার্ভাইভাল ওয়ার্ল্ড, তো ওটা সার্ভাইভাল ওয়ার্ল্ডে নিব ভিতরে, ঠিক আছে।
সার্ভাইভাল ওয়ার্ডে খেলবা তুমি?
Create new world, create new world.
দেখি কোন ওয়ার্ল্ডটা আসে।
এখন আসে নাই।
সার্ভাইভাল দে,
নাম কি দিব?
Shafin and Samin world,
না,
Shafin Samin world. মানে আমার নাম থেকে SH নে আর তোর নাম থেকে লাস্টের অক্ষরটা নে, এটা হবে H.
SH
তোর নামের লাস্টের অক্ষর কি?
Shafin বল, Spelling SHA, ঠিক আছে?
SHA। হ্যাঁ
ডাবল ই, দাঁড়া, আমারটা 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 double E and Shafin
না না ডাবলই না, SH। আচ্ছা N না, শাইন শাইন।
শাইন। যাই হোক, শাইন, আমরা দুজন একটু কালো বাট শাইন। সার্ভাইভাল থাকবে, ইয়াটা ইজি থাকবে কারণ আমি নুব। ইজি না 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 না, এই
এই তুমি নুপ না, এ না তুমি আজকে ইজিতে খেলতে পারবে না, তুমি চ্যালেঞ্জে আসছো, বেড়াতে আসি আমি তোমার ভিডিও করতে দিয়েছি, তুমি এখন ইজিতে খেলবে না।
না, ইজি ইজি। শোনো ভাই, আমরা নতুন মানুষ।
না গাইস আপনি এখন এখন কমেন্ট করেন না না তুমি
আচ্ছা কমেন্ট বক্স তো নাই ভাই, কি রে কান্দাচ্ছিস কেন? আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিব, ইমো নাম্বার দিব, ওটার মধ্যে আমার সাথে জয়েন করেন প্লিজ। ওখানের মধ্যে যদি দুইজন হয় বা তার চেয়ে বেশি হয়, আমি কিন্তু গ্রুপ বানাই ফেলবো ওটা। সো ইজি মুডেই খেলি যেহেতু নতুন মানুষ, ঠিক আছে?
আরে দে না ভাই দে, তুই তো পারস না, আমি জানতাম আগে থেকে।
ইজি। আবার নর্মাল আর হার্ড দিলে আমার মারি ফেলবে ভাই, মারি ফেলবে।
হার্ড দে, তুই হার্ড দে, হার্ড দে, হার্ড দে, মারবে না আমি দেখি। আচ্ছা যা, যদি না হয় তাহলে তুই দিস না, যা।
আচ্ছা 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 আচ্ছা, শোন শোন শোন, ইজি মোডে থাকবো। নেক্সট ভিডিও যদি ওরা যদি চায় তাহলে আমরা হার্ডে খেলবো।
আমি তোর একটা কথা বলি,
হার্ডে খেলে দেখাই দিব যে আমরাও পারি।
ওরা ভাই চায় না, ওরা ভাই লাইক সাবস্ক্রাইব করে না ভাই।
আচ্ছা দেখি না, যদি করে তাহলে আমরা হার্ডে খেলবো, ঠিক আছে? আমরা নতুন ওয়ার্ল্ড ডাউন করবো এবং ওটার মধ্যে হার্ড এক্সট্রিম, যেটা হার্ড দেখতে পাচ্ছি সেটার মধ্যে খেলে আমরা দেখাই দিব যে আমরা প্রো, ঠিক আছে?
ঠিক আছে
সো আর তো ইজি, সব অন্যান্য সব কিছু ঠিকই থাকবে, সিট টিট দিব না, সিট টিট দিব না।
ঠিকই আছে, এত কিছু দেওয়ার দরকার নাই। এখন ইয়া দাও, গেম স্টার্ট দাও।
সো ক্রিয়েট, এর আগের থেকেও আমার
ও ভাই নুব, আমি আগে থেকেই বলছিলাম নুব।
গজব বেজ্জাতি
তুই তো পারস না, তুই এখন হার্টে গেলতি মরে যাইতি, তারপর তোর ইজিতে দিতাম, কিন্তু তুই দাস না।
দেখি না, ইজিতে দেখি না,
ইজিতে তো সোজা, ইজি কি, ইজি তো মানুষকে একটু পরিচর্যা করার জন্য দেয়।
ক্যামেরাটা একটু গোলা না, সে গেছে এখন ক্যামেরা আবার ধুর, সোজা ক্যামেরা এখন আবার গেছে গা।
তোরে বললামও না, তুই ডিস্টার্ব দিচ্ছে। এটা বন্ধ কর, স্ক্রিন রেকর্ডটা বন্ধ কর।
আমার ক্যামেরা
সো গাইস
আর স্ক্রিন রেকর্ডারটা একটু ডিস্টার্ব দিচ্ছে। স্ক্রিন রেকর্ডার না, আমাদের লাইটের সমস্যা। এটা আবার লোড হয়ে যেতে কতক্ষণ লাগে জানি না।
আচ্ছা আমি জম্বি আওয়াজ শুনতেছি এতক্ষণ,
ভাই, আমি এতক্ষণ ভিডিও বানাইছিলাম, বাট আমি ভুলে গেছি, ওই যে পজ করে রাখছিলাম। বাট আমি এখন একটা কেভের মধ্যে আছি। কে আসলো একটু যাই দেখে আসো প্লিজ, তাড়াতাড়ি যাও। ভিডিও পজ ছিল এতক্ষণ, আমি জানিও না। বাট আমি এখন একটা সামনে পাশে কিন্তু একটা ভিলেজ আছে বুঝছেন, তার থেকে 5 মিনিটের ভিডিও আছে মাত্র। ওকে,
তো সরি আপনাকে যে আমরা একটু চিটিংবাজি করছি।
আসলে আমি পুরোটা আগে আমি এক্সপ্লেন করি পুরোটা কথা। আসলে আমরা যেখানে জায়গায় স্পন হয়েছিলাম সেটা থেকে আমি অনেক কিছু কালেক্ট করছি। কালেক্ট করার পরে আমি ওখান থেকে আসি, অনেকটুকু আসছিলাম, আসার পর রাত হয়ে গেছে। এটাই কিন্তু আমাদের ফার্স্ট নাইট। আমার কাছে উল ছিল না, তাই জন্য আমি বেড বানাতে পারতেছি না। অ্যান্ড লাস্ট অফ অল আমি যখন হাঁটতেছিলাম তখনই একটা ভিলেজ পাই। এর সামনে একটা গর্ত ছিল যেটা আমি দেখি নাই, এটার মধ্যে পড়ে গেই এবং আমি এখন এখানে বসে আছি।
এখন আমরা জম্বির কারণে এই গর্ত থেকে উঠতেও পারতেছি না।
আর একটু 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 পর
আপনারা মনে হয় এখন শুনতে পারতেছেন এখানে জম্বি আওয়াজ করতেছে।
এখন দেখতেছিলাম যে মানে আমার ভিডিওটা পজ ছিল, কি বলবো ভাই। আর যাই হোক, আজকে আমি 10 মিনিটের ভিডিও বানাবো, এর বেশি বানাবো না, কারণ আমার সময় নাই।
আসলে আপনাকে আরেকটা কথা বলি,
আমার থেকে আবার ফুফুর বাসা থেকে আবার বাসায় যেতে হবে, এটা কিন্তু আমার ফুফুর বাসা। সো দাঁড়াই কিছুক্ষণ।
আর আসলে আপনারা দেখছেন লাইটটা চেঞ্জ, আসলে আমরা লাইট চেঞ্জ করার জন্য ভিডিও পজ করছিলাম, কিন্তু আমাদের আর মনে নেই যে আমরা লাইট চেঞ্জ করা হয়ে গেছে, আমরা এখন ভিডিও ছাড়বো। তো দুঃখিত, এটা কেউ ইগনোর করবেন। আর আপনাকে মানে আমরা ওয়াদাটা রাখতে পারি নাই যে আপনারা মানে ফার্স্ট যখন আমরা এখান যেখান থেকে আমরা স্পন হব ওখান থেকে আমরা সার্ভাইভাল করতে পারি নাই, সরি, আপনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সকালটা সরি, কোনো কিন্তু আমার ক্রিয়েটিভ ওয়ার্ল্ড ইউজ করিনি। আপনি কিন্তু আমার পুরো ইনভেন্টরি দেখতে পারেন, সব কিছু কিন্তু নর্মাল। আমি কসম খোদার কোনো কিছুই আমি কিন্তু ক্রিয়েটিভে যাইনি, সব কিছু ইউজ করা যাবে না।
দেখেন সব রেড, একটাও কিছু ইউজ করা যাবে না এখান থেকে।
দেখছেন আমি কিন্তু ক্রিয়েটিভে যাই নাই। স্পন হওয়ার যে সময় স্পন হয়েছে সে সময় মনে হয় আপনি আমাকে দেখছিলেন, দেখার কিছুক্ষণ পরই কিন্তু আমরা লাইট চেঞ্জ করার জন্য যখনই পজ করি তখনই আসলে আর পরে আবার আনপজ করতে ভুলে গেছি।
সো চলেন সামনের দিকে আগে যাই। আচ্ছা আমরা এখন কি বাইরে যেতে পারি না?
না মরে যাব ভাই। তুমি আমাকে গেমের শুরু থেকে বলছো নুব নুব, এখন যদি আমি নুব হয়ে যদি বাইরে যাই তো পরে আমাকে মারি ফেলবে। আর সকাল হোক প্রত্যেকটা জম্বি মারুক।
আমি কিন্তু আবার শুনতেছি, আপনারা আবার শুনতেছেন। এই দেখেন, এই দেখেন, এখন শুনছেন আমাদের এই গর্তটার আশেপাশে। আরে আমি একটা তোমার কথা বলি, আমার থেকে লাগতেছে যে এই যে দেখতেছো তুমি, হ্যাঁ এই গর্তটা, এটা জম্বিদেরই গর্ত।
আসতে বলো, আসতে বলো।
আর এই জম্বিরাই এখান থেকে বেরোইছে রাতের বেলা খাবারের উদ্দেশ্যে। এখন সকালবেলা ঢুকলে তুমি
এই তো দিন হচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দিন হচ্ছে।
আর দেখি এটা আসলে আসে নাকি,
আর 5 মিনিট পরে কিন্তু দিন হয়ে যাবে। ফাইনালি আমি উপরে উঠতে পারবো এবং ভিলেজ পুরোটা এক্সপ্লোর করতে পারবো।
দেখি ওরা জম্বিরা কিন্তু এখানে এসে যায় নাকি।
7 মিনিট হয়েছে, আমি কিন্তু 10 মিনিটের ভিডিও করব। আজকে আমরা শুধু ভিলেজটার মধ্যে গিয়ে একটা আমাদের জন্য ঘর ফিক্সড করব। ফিক্সড করে ওই ঘরের ভিতর আমাদের একটু চেস্ট ইয়া করব।
10 মিনিট, 9, 10 মিনিট, 9 ঘন্টা, আধা ঘন্টা।
চেস্ট ইয়া করার পরে আমরা কিন্তু আজকের মতো ভিডিও ক্লোজ করব। দিন কিন্তু হয়ে গেছে, আপনারা কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ সার্ভাইভ করার পর আশা করি এখন আমি প্রত্যেকটা জম্বিকেই স্টোন সোয়ার্ড দিয়ে মারতে পারবো। সো চলো ডার্ট,
আসলে ওর একটু বানানটা ভুল হয়েছে, স্পেলিংটা আসলে দিন না সকাল। এই এই আমি বলছিলাম এটা হচ্ছে জম্বিদের স্থান, আমি বলছিলাম তোমাকে,
দেখছো ভাই, তোমার ভাই নুব না, তোমার ভাই প্রো।
আমি তোমারে বলছিলাম, আমি তোমারে বলছিলাম এটা হচ্ছে জম্বিদের স্থান। তুমি শুনো না আমার কথা। আমি তোকে বলছিলাম এটা জম্বিদের স্থান, এখানে ওরা সকাল রাত হইলে বাইরে আসে আর সকাল হইলে চলে যায়।
দেখতেই পাচ্ছ কিন্তু আমার সামনে কিন্তু ভিলেজ। আমি কালকে এই খাবারগুলো দেখে খাবারের লোভে আমি এদিক দিয়ে আসতেছিলাম, তখনই পড়ে যাই আমি।
আর এরপরই হ্যাঁ আমরা পিছন দিয়ে পড়ে যাই। আর অবশ্য ভিডিও অফ ছিল, কিন্তু আমরা এখন এই একটু উলফ নাও
ভুল লাগবে না এখন, আমার কাছে ঘর আছে, দেখছো কতগুলো ঘর আমার কাছে।
তোমার কাছে নাকি, এগুলো তো তোমার থেকে একটা বানাইতে হবে।
যাই হোক, আমি এই ঘরে থাকবো এখন থেকে, কি আমাকে আটকাতে পারবে এই ভিলেজারগুলো? এক এক বাড়িতে একজন একজনকে মারবো।
এই না, তুমি তো গাইজের সাথে ওয়াদা করছিলে যে তুমি তোমার জন্য একটা নিজের ঘর বানাবা। ওর চেস্ট থেকে সবগুলো লুটে নাও,
তো আজকের মতো মানে এই ঘরেই থাকি। যখন দেখি ব্রেড, পটেটোস
চেস্ট থেকে ও সবগুলো লুটে নাও। দেখি এখানে, ও ওর এখানে সব খাবার আর খাবার, দেখো তুমি।
দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখন এগুলো চুরি করতেছি। নর্মাল প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এরকম করে, প্রথম প্রথম যখন আসে তখন তাদের ভিলেজ প্রথমে টোকায়, কেননা ভিলেজ থাকলেই একটা নর্মাল গ্রাইন্ড হয়। কারণ আমি এখন গ্রাইন্ড করতে পারতেছি, ওই অ্যাপেলটা নিয়ে নিই।
এখন আসো অন্য ভিলেজারের ঘরে যাও, অন্য ভিলেজারের ঘরে যাও, দেখি এখানে কি কি আছে সব।
আর এটা কিন্তু আমার ফাইনাল, এটা কিন্তু আমার ফাইনাল ঘর হবে, ঠিক আছে? চলো এবার অন্য ভিলেজের ঘর যাই।
ওখানে গিয়ে দেখি আমরা লুটে নিই সব কিছু, লুটে নিতে হবে। আমরা
তারপর যদি এখানে যদি আয়রন গোলাম থাকে তাহলে আরো ভালো হবে।
আয়রন গোলামকে আগে মারতে হবে, তারপর তোমার ভালো হবে।
এ কিউট বয়, কেমন আছো তুমি?
কিরে ভাই কিভাবে আমাদের দিকে কিভাবে দেখতেছো ভাই, আমার ভয় লাগে। ওই দেখ, ও পথ করে পা দিল নাকি এটা?
না না, আওয়াজ করছে কি রে ভাই, বেচারাকে এত বড় অপমান কেন করতেছ?
কই ঘর বানাইছে এত জায়গাটা, তো এখানে চেস্টই নাই। আসো আসো আসো, বেরিয়ে যাও, এখানে থাকলে লাভ নাই। আমাদের এখানে আরো ভিলেজারের ঘর।
এ পাই গেছি আমার মাল।
ভাই অনেক কষ্ট করি এই জায়গায় আসি, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব হয়।
সেগুলো পরে নেই, আগে আমরা ভিলেজারের ঘর।
এগুলো দিয়ে আমি খানা তৈরি করতে পারবো। এগুলো হচ্ছে উইট।
কোনো খবর। সবসময় স্পেলিং ভুল করস কেন? খাবার বলবি।
ভাই কি রে,
আর চল আমরা অন্য ভিলেজের ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে, এগুলোই আমি একটু একটু কি কাটবো।
এগুলো তো সবসময় থাকবে, কারণ তুই তো ভিলেজেই থাকবি না।
এই ভিলেজেই আমার বাসা থাকবে, আর কখনো যদি এই ভিলেজ থেকে বাইরে যাই তাহলে কিন্তু ওটা আমার বাসা হবে।
হ্যাঁ, এই জন্য এগুলো সব সময়
সো চলো পাশে,
বড় ঘর দেখবি সবসময়, দেখবি কোনো বড় একটা ঘর, আলিশান ঘরে দেখবি যে সবচেয়ে বেশি চেস্টের জিনিস থাকে।
এটা কিন্তু ফলস।
এটা এই আয়রন গোলাম, আয়রন গোলাম, আয়রন গোলাম, এই তো, এই তো, এই তো আয়রন গোলাম।
কোথায় কোথায়? হ্যালো বাট আমাকে এখন মারবে না, কারণ আমি ভিলেজের মধ্যে কিছু করতেছি না, চুরি চামারি করতেছি। বাট যতক্ষণ না ওকে মারবো ততক্ষণ ও কিন্তু আমাকে মারবে না, দুঃখ না।
তুমি আগে ওরে মারো।
ওকে মারলে ভাই আমি এখন এখানে টিকে থাকতে পারবো না, আগে আমার থেকে প্রিপারেশন নিয়ে ওকে মারতে হবে। এই এখানে একটা ঘর আছে,
আচ্ছা এই ঘরটা ঢুকো, এখানে একটা বাসা আছে দেখো, চুরি চামারি করবে।
তুমি এখন কিন্তু স্পেলিং ভুল করতেছো, এটা বাসা না এটা ঘর। Okay alright, villagers house. Okay,
আরে ভাই সব ভিলেজারের বাসায় শুধু খাবার আর খাবার, এত খাবার দিয়ে আমরা কি করবো? আমার লাগবে পিকেক্স, গোল্ডেন, সরি গোল্ডেন, আরে কি বলে এটাকে, গোল্ডেন ড্রেস, ডায়মন্ড ড্রেস, এগুলো যদি কোনো দিকে পেয়ে যেতাম, আহারে কি ভালো। ভিলেজারের ঘরে
ভিলেজের মধ্যে এত ভালো লুট তুমি পাবা না।
এগুলো কোথায় পাওয়া যায়?
রুইং পোর্টাল থাকলে আশেপাশে তাহলে ভালো হবে। রুইং পোর্টালের মধ্যে অনেক সময় গোল্ড ব্লক পাওয়া যায়। গোল্ড এটা তো আমি দেখছি, চেক করছি আমরা।
এটা তো আমরা চেক করছিলাম।
নেক্সট বাসা কোনটা হবে আমাদের?
নেক্সট বাসা আমি তো দুতলা বাসা দেখছি, ওখানে দেখো অনেকগুলো চেস্ট থাকতে পারে।
দুইতলা বাসার মধ্যে একটু চেস্ট থাকে না, আমি যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমার।
তুমি যাও আগে দেখো না ভাই, দেখলে তো কোনো সমস্যা নাই।
এই দুইতলা বাসা, এটা হচ্ছে লাইব্রেরি, এগুলো হচ্ছে লাইব্রেরি, এগুলোর মধ্যে যাই লাভ নেই।
এইটাতে দাও, এটাতে দাও।
আমি তোমাকে দেখাই, এটা হচ্ছে লাইব্রেরি,
লাইব্রেরিতে চেস্ট থাকে না, না
লাইব্রেরির মধ্যে চেস্ট থাকে না। এটা লাইব্রেরি না, সরি, এটা একটা নর্মাল হাউস, বাট এটার মধ্যে চেস্ট থাকবে না, আমি একদম পাক্কা বলতে পারি, এগুলোর মধ্যে চেস্ট থাকবে না।
দুইতলা যত আর যদি চেস্ট থাকে। ওই দেখো ভিলেজারটা আমাদের কি, এই তো চেস্ট আছে, যাও সবগুলো লুটে নাও।
আ আ আ
আমি তো তোমারে বললাম। ওর কাছে সব খাবার আর খাবার, এত খাবার দিয়ে আমরা কি করবো?
গ্রাইন্ড করার জন্য খাবারই হলো সবচাইতে ইয়া। এই পটেটো দিয়ে মেবি পটেটোকে আগে সিদ্ধ করতে হয়, রান্না করতে হয়, রান্না করার পরেই তো হাফ হার্ট দেয় তবুও।
ব্রেড অনেকটুকু হার্ট দেয় আমাদেরকে।
এই ব্রেডের সাথে এই ব্রেডটা মিক্স করে দাও, জায়গা বা জায়গা ইয়া করো,
ঠিক আছে।
এত জায়গা এখানে ভাই সব শুধু খাবার আর খাবার, ওদের কোনো এক্স পিকেক্স কিচ্ছুই রাখে নাই চেস্টের ভিতর।
না, ব্রেড এখন তো ভাঙবো না আমি,
ব্যাটটা নিয়ে ফেলো, ওর ব্যাট।
আবার রাত হচ্ছে, বাট এখন চিন্তা নাই, এখন আমি সবাইকে মারার জন্য প্রস্তুত।
এখন একটা কাজ করো, তুমি একটা কাজ করো, ঘর রাত হওয়া পর্যন্ত সবার ঘরগুলো লুটে নি।
এটা তো মেবি আমার ঘর,
চলো রাত হওয়া পর্যন্ত সবার ঘরগুলো লুটে নি, দেখি কি কি পাওয়া যায়। যা পাইছি না কেন, খাবার পাইলেও ভালো, এক্স পিকেক্স পাইলেও ভালো। আহা, ওর ঘর তো খুব সুন্দর, কিছুই নেই।
ছোট্ট একটি ঘর ছিল, ছোট্ট একটি ঘর, যে ঘরেতে বাস করতো, তারপর জানি না। এটা কিন্তু একটা কবিতা, কবিতাটা আমার মনে আসছে না, তাই জন্য কিছু বলতে পারছি না।
ওই বাসাটাতে যাও, আরে দেখছো রে ভাই, তুমি ওই বাসাটাতে যাও, ওই বাসাটাতে, এই তো ওই বাসাটাতে।
ও তো মেবি আমি এখন হাঁটিয়ে আসছি,
আর হাঁটিয়ে আসো তো কি হইছে, যাও না দেখো না। এই বাসা দুইটা অনেক সুন্দর লাগতেছে, চেস্টে অনেক কিছু থাকতে পারে, চলো লুটে নাও।
এটা মেবি আমার কিছু একটা পরিচিত লাগতেছে।
চেস্টই নাই। এই সরো, সাইড সাইড, আপনার সাইড।
অ্যামিথিস, দেখি দেখি, সাইড সাইড,
এই তো চেস্ট আছে, চেস্ট আছে, চেস্ট খুলো।
ব্যারেল ব্যারেল,
ব্যারেল নাও, ব্যারেল নাও, ব্যারেলে কিছু নাই, চেস্ট নাও।
চেস্ট নাই তো এটা ইয়া, দুই দুইটা দরজা, কত বড় লোক ওরা, শুধু আমিই গরিব পুরো পৃথিবীর মধ্যে।
আচ্ছা দেখো তো মাছ ধরতে পারো নাকি কোনো,
ফিশিং রড লাগবে, ফিশিং রড বানাইতে একটা স্ট্রিং লাগে, না তিনটে স্ট্রিং লাগে মেবি, তিনটে স্ট্রিং লাগে, তারপর আর কি লাগে।
বানাও। তুমি এখানে দূরাইতে চেয়েছিলে আর পড়ে গেছিলে। দেখো ওরা তোমার দিকে কীভাবে রাগান্বিত হয়েছে দেখে আছে।
রাগান্বিত না, ওরা আমাকে দেখে খুশি হচ্ছে, আমি ওদের বস এখন থেকে, মালিক। এখন আমার একটাই টাস্ক থাকবে, আয়রন গোলামকে কিল করা, কিল the iron golem.
তো আপনি এখন দেখবেন রাতের বেলা আমরা আয়রন গোলেমকে কিল করবো, কিল কিল।
So রাত্রেবেলা না আমি এখনই পারবো। সো চলো একটা আগে আমার স্পেস বানাই নেওয়া যাক, আয়রন গোলামের কাছে যাওয়া যাক। আল্লাহ যেন পাঁচটা, কারণ ম্যাক্স পাঁচটাই দেয় আয়রন গোলামে।
যাচ্ছে গা তো, তুমি কি বাল বানাচ্ছ?
এই
সরি সরি, ইগনোর। আমার মনে ছিল না যে
ওকে, তো নেক্সট এপিসোডে আমরা কিন্তু আয়রন গোলামকে পারবো, কারণ আমার এখন মন চাচ্ছে না।
আরে এটা মারি দাও না, মরে গেলে মরে যাবে, এমনি তো ভিডিও লাস্টের দিকে মেরে দাও।
আবে গেছি গেছি, আমি গেছি ভাই, গেছি, দৌড়া দৌড়া।
ভাই।
ও ভাই আমার হার্ট নাই ভাই, আমার হার্ট নাই, আমার হার্ট নাই, আমার হার্ট নাই, হার্ট নাই, হার্ট নাই, হার্ট নাই। আরেকটা শট আমি কিল, আরেকটা শট, বেশি না, আরেকটা শট।
ও তোমার পিছনে আছে এখনো?
পিছনে থাকলে সমস্যা নাই, একটা ভিলেজের হাউসে ঢুকে গেলে হয়েছে হবে না
আয়রনগুলো কই এখন? কই ও কই?
ভাই। আমি এখন বাড়বো না এই তো ওখানে।
ওই তো, তো। ও ও ভাই কি ও আমাদেরকে দেখতেছে।
সো গাইস আমি এখন তো বাইরে না, আমার ফুডও শেষ
আমরা বেরোইলে ভাই ও মারবে আমাদেরকে।
ভাই সাহাব। আমি তো গেছি ভাই, আমি গেছি। এরা এরা আমার ফাঁসাই দিবে।
এবারে দরজা খুলিস না।
দাঁড়াও, এই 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 দরজাটা দিয়ে। সো নেক্সট এপিসোডই দেখবেন আমরা কীভাবে বাইরে হই অ্যান্ড কীভাবে আয়রন গোলেমকে
আর আজকের জন্য অনেক দুঃখিত, কারণ আজকে আমরা কোনো কিছুই করতে পারলাম না।
করছি, বাট ভিডিও হয় নাই, সেটা আমাদের লাক আনলাক। সো আগে গেম থেকে বাইরে নি, দেখা হবে আবার নেক্সট এপিসোডে। আগে ইন্ট্রোটা দিচ্ছি, হোল্ড। নেক্সট এপিসোডে ও বেচারা হরান, আমি করছি যা হোক, তবুও হরান। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিওতে লাইক এম আমি কিছু রাখতেছি না, কারণ নেক্সট ভিডিওতে আমি দিয়েছিলাম বাট আপনারা পূরণ করেন নাই। তো সামনে যদি আপনারা আবার ভিডিও চান বা এই মাইনক্রাফটের সিরিজ লম্বা করতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলুন।
আর আজকে কোনো লাইকের এম না রাখা না হলোই, যার কারণে আমরা আজকে কোনো কিছুই করতে পারি না, এই জন্যই
কমেন্টও নাই, শুধু নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে আমার নাম্বারটা, ওখানের মধ্যে শুধু ইমোতে আর কোনো কিছুতে নাই, ফোনেও নাই, ঠিক আছে? সো বাই বাই।
তো সিমই নেই।
সিম নাই তো আর কি, সিম নাই, শুধু ইমোটা খোলা আছে। সো বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো একটুকুই, আল্লাহ হাফেজ।